আসসালামু আলাইকুম, pen writing academy তে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা অষ্টম শ্রেণীর চারু ও কারুকলার যে নির্ধারিত কাজটা আছে অষ্টম সপ্তাহের, সেই অষ্টম সপ্তাহের চারু ও কারুকলা কাজের অ্যাসাইনমেন্টটা দেখব। তো প্রথমে আমরা নির্ধারিত কাজটা দেখে নেই, তারপরে এখানে আমরা আবার ফিরে আসব মূল অ্যাসাইনমেন্টে। তো দেখো, এটা হচ্ছে আমাদের মূল অ্যাসাইনমেন্ট। এখানে কি বলেছে, সার্বজনীন উৎসব হিসাবে বাংলা নববর্ষ উদযাপনের জন্য তোমার পরিবার বা এলাকায় কি ধরনের উৎসবের আয়োজন করতে পারবে তার একটি পরিকল্পনা প্রণয়ন করো। সংকেত কি কি আমাদের ইউজ করতে হবে, বাংলা নববর্ষকে কেন সার্বজনীন উৎসব বলতে পারি সেটা ব্যাখ্যা করো, বাংলা নববর্ষ কিভাবে উদযাপন করো সেটা ব্যাখ্যা করো, তোমাদের এলাকায় বৈশাখী মেলা হয় কি না, হলে কি ধরনের পণ্য মেলায় বিক্রি হয় সেটা উল্লেখ করো। ঠিক আছে, তো এই তিনটা প্রশ্নের উত্তর আমাদের মূল অ্যাসাইনমেন্টে আছে। তো চলো আমরা মূল অ্যাসাইনমেন্টে চলে যাই। তো দেখো, এটা হচ্ছে আমাদের মূল অ্যাসাইনমেন্ট। এখানে দেখো, এই যে এক নম্বর কোশ্চেনটা, এটার অ্যান্সার হবে কি, পহেলা বৈশাখ আমাদের দেশের সার্বজনীন উৎসব। শহরের কৃত্রিমতা ও গ্রামীণ ঐতিহ্য মিলিয়ে এই উৎসব পালন করে আমাদের দেশবাসী। প্রথম মোগল সম্রাট আকবর এই উৎসবের আয়োজন করেন, সেই থেকে এই উৎসবের প্রচলন। প্রতি বছর ধুমধাম করে এই উৎসব পালন করা হয়। ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ধর্মের মানুষ মিলেমিশে এই উৎসব পালন করে থাকে। এই উৎসবের দ্বারা এই দেশের মানুষের শৌখিনতা দারুণ প্রমাণ পাওয়া যায়। ইসলাম ধর্মের ক্ষেত্রে বিধিনিষেধ থাকলেও এই উৎসবে হিন্দু ধর্মের ভাবধারা পরিলক্ষিত হলেও সকলে মিলে এই উৎসব পালন করে থাকে। তো দুই নম্বর কোশ্চেনটা দেখো, দুই নম্বরটা, ঠিক আছে, হিন্দু ধর্মাবলম্বীরা বাংলা বছরের হিসাব ধরে সকলে পৌষ পার্বণ করে থাকে। বছরের প্রথম দিন ব্যবসায়ীরা নতুন হালখাতা শুরু করে। গণেশ পূজার মাধ্যমে গ্রাহককে স্বাগত জানায় ও মিষ্টি বিতরণ করে। হিন্দু মুসলিম ভেদাভেদ ভুলে উদযাপিত হয় এই উৎসব। মেয়েরা শাড়ি পরে আর ছেলেরা পাঞ্জাবি ধুতি পরে মেতে ওঠে উৎসবে, তাই একে সার্বজনীন উৎসব বলা হয়। সকালে মঙ্গল শোভাযাত্রার মাধ্যমে পহেলা বৈশাখ আরম্ভ হয়। চারপাশে প্রতিধ্বনিত হয় এসো হে বৈশাখ। ছায়ানটের প্রথম আয়োজন করা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রথমেই শোভাযাত্রার আয়োজন করে এবং সে থেকেই চলে আসছে এই রীতি। পহেলা বৈশাখে পান্তা ইলিশের আয়োজনের পাশাপাশি বিভিন্ন রকম পিঠার আয়োজনও দেখা যায়। ঢাকঢোলের শব্দে এই উৎসব মুখর পরিবেশে মেতে থাকে সকল মানুষ। গ্রামীণ হক শহরে, আচ্ছা এটা হবে কি গ্রাম বা শহর, ঠিক আছে, গ্রামীণ হোক কিংবা শহরে সকলে ধুমধাম করে পালন করে সে উৎসব। আমরা যে মাছে ভাতে বাঙালি তার প্রমাণ মেলে এখানে। পান্তা ইলিশ খাওয়া যেতে মেতে ওঠে সকলে। এ সময় আয়োজন করা হয় বৈশাখ মেলার এবং সেখানে নানা রকমের জিনিসপত্র থাকে। এখন তিন নাম্বার, ঠিক আছে, আমার এলাকা নববর্ষের আয়োজন করা হয়, সেখানে মেলা হয় অনেক উৎসব মুখর। উঠে আসে গ্রাম্য সকল নিদর্শন। সেখানে থাকে নাগরদোলায় ক্যাচ ক্যাচ শব্দ, থাকে কিছু দোকান, নকশিকাঁথার বিভিন্ন পিঠাপুলি, হস্তশিল্প ইত্যাদির দোকানও সেখানে থাকে।
পাশাপাশি সেই মেলায় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়, বিনোদনের সময় কাটে সকলে। লোকসঙ্গীত, ভাওয়াইয়া গান, ভাটিয়ালি গান ইত্যাদি হাজারো গানের সুর ভেসে আসে তার পাশে। বৈশাখী মেলায় শাড়ি, পাঞ্জাবি, মাটির হাঁড়ি, মুড়ি মুড়কি, মিষ্টি, বাতাসা, ফুলঝুরি, লোকশিল্প, কুটির শিল্প, পুঁতির গহনা, বেতের ব্যাগ ইত্যাদি পাওয়া যায়। বৈশাখী মেলা হলো বাঙালিদের উৎসব মুখর মেলা। এই দিনে নানা উৎসবে মুখরিত থাকে শহর, গ্রামগঞ্জ, হাটবাজার ইত্যাদি। বাংলার প্রকৃত উৎসবের রূপ ফুটে ওঠে এই মেলায়। শুধু দেশের ভিতরে নয়, বিভিন্ন প্রবাসেও এর আয়োজন করা হয়ে থাকে। নববর্ষ বাঙালির এক বিশাল সমারোহের স্থান। সকল আনন্দ খুশির ঢেলে দিয়ে তারা এই উৎসব পালন করে। তো আজকের অ্যাসাইনমেন্ট ছিল এ পর্যন্তই। পরবর্তী অ্যাসাইনমেন্ট নিয়ে তোমাদের সাথে হাজির হতে যাচ্ছি। ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।